স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। অভিশাপ। কাদের মেয়ে তুই হল জুঁই, আনিস সন্ধ্যা তন্দ্রা? কাদের মেয়ে তুই শেফালি, বনের রজনী গন্ধা? বকুলি আকুলি গন্ধ ছড়াস, কেতকী সুবাসে বাতাস ভরাস, হাসনাহানার মদির নেশায় মাতাস কবির সন্ধ্যা। দোপাটির বনে চন্দন ছিটে মাখায় দিলি রে কখন নিভৃতে, কেন রে কামিনী আনিলি যামিনী কবির অলক্ষিতে। হারালো কোথায় বেলি সুরভি, সন্ধ্যার সেই রাগিনী পুরবী, কেন যে কবির মল্লিকা বন বিধিশাপে আজি বন্ধা। উথালি পাথালি মাতালি আকাশ, উঠিবে না মধুচন্দ্রা। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। বাধা। রে নবীনা বুদ্ধিহীনা করিস নে রে ভুল, কাঁটার মালা নিস নে বালা তুলতে প্রেমের ফুল, বালা করিস নে রে ভুল। গোলাপ চারায় ফুল সে হারায় কাঁটার আড়ালে, কি আর ঝাড়ে কাঁটার আড়ে কোন ফুল সে হারালে। গুলবাগিচা ঢাকছে মিছা শত্রু কাঁটার কুল, তবু আনবি তুলে ফুল, ওরে করবি নে রে ভুল। সরিয়ে কাঁটা গোলাপ ডাঁটা ফুলটি নিবি তুলে, বিঁধলে হাতে ভয় কি তাতে ছাড়বি নে রে ভুলে। কি আর কাঁটায় কর বিঁধে যায় মরম বেয়াকুল, তবু করিস নে রে ভুল, ওরে তুলতে প্রেমের ফুল। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। স্ফুলিঙ্গ। মন হলো আশাপূর্ণি, বয়ে চলে নদী চূর্ণি, বুকে ওঠে তার ঘূর্ণি। নুপুরের বল রিনি ঝিনি, তাকে নিয়ে চলে ছিনিমিনি, কবিতার ছন্দের বিকিকিনি। হোক না হোক না ঝঞ্ঝা হোক প্রলয়, নিশ্চিন্ত থাক কবির আলয়, আকাশ সেচে সূর্যের বলয়, শাখা প্রশাখায় দক্ষিণা মলয়। ছোট ছোট তিনটে।